আচ্ছা গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা নোট পেতে মোবাইলের মাধ্যমে কিভাবে আপনি ওয়ালেট কানেকশন করবেন সেটা শিখব এবং স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে দেখব। তো ভিডিওটা কমপ্লিট দেখার অনুরোধ রইল এবং বরাবরের মতোই আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এয়ারড্রপ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল সহ আপনি আমাদের ইউটিউব চ্যানেলকে ফলো করতে পারেন। তো এখন নোট পেতে শুধু তারা ডেস্কটপের জন্য অ্যাভেলেবেল করেছে ওয়ালেট কানেকশান। আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে করবেন ট্রিকের মাধ্যমে, তো ভিডিওটা কমপ্লিট দেখেন। সর্বপ্রথম আপনি আপনার ফোনের সেটিং খুঁজে বার করবেন। সেটিংয়ে গিয়ে আমি সেটিংয়ে ক্লিক দিলাম। সেটিংয়ে গিয়ে আপনি কি করবেন, আপনার অ্যাবাউট ফোন যেটা অপশান আছে সেটাতে ক্লিক দেবেন। অ্যাবাউট ফোনে ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পাবেন উপর দিকে একটু যদি তোলেন তাহলে সফটওয়্যার ইনফরমেশন বলে একটা অপশান আছে। সব মোবাইলের একই অপশান, কিন্তু সিস্টেম একটু এদিক ওদিক হতে পারে, তো আপনি খুঁজে বার করে নেবেন। সফটওয়্যার ইনফরমেশন যেখানে আছে এখানে ক্লিক দেবেন। এখানে ক্লিক দিলে আপনি একটু উপরে যদি তোলেন তাহলে দেখতে পাবেন যে একটা বিল্ড নাম্বার বলে একটা অপশান আছে। এখানে জাস্ট ক্লিক, দু তিনবার ক্লিক দিবেন। এভাবে ক্লিক দেওয়ার পর আপনার কাজ কমপ্লিট। তারপর আপনার এখানে কিন্তু দেখাবে যে আপনার ডেভেলপার অপশান কিন্তু অন হয়েছে। তো এবার আমরা ডেভেলপার অপশানে যাই, তারপরে আমরা কাজটা করব। আমি ডেভেলপার অপশান খুঁজে নিচ্ছি। যদি না খুঁজে পান তাহলে উপরে সার্চ বারে গিয়ে সার্চ দেবেন developer option, developer developer option এখানে চলে আসবে এবং আপনি ডেভেলপার অপশানে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনি তারপরে একটু উপরের দিকে তুলবেন স্মলেটস হোয়াইটস, এটাতে জাস্ট আপনি ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর আপনি এখানে তিনশো বিরানব্বই কিংবা আপনার চারশো থাকতে পারে, তো এটাতে আপনি জাস্ট পাঁচশো করবেন। পাঁচশো করলে আপনার স্ক্রিনটা কিন্তু ছোট হয়ে যাবে, মানে লাইক আপনার ডেস্কটপের মতো। এবার আপনি কি করবেন, এই যে নোট পে যেটা এক্সটেনশন আপনি ডাউনলোড করেছিলেন সেটা আপনি আপনার মিসেস ব্রাউজারে ওপেন করবেন। আমি নোট পের এক্সটেনশনটা ওপেন করে নিচ্ছি। Node pay node pay এই যে নোট পে এক্সটেনশনটা ওপেন করার পর আপনি এখানে ওপেন ড্যাশবোর্ড যেটা অপশান আছে এটাতে ক্লিক দেবেন। এটাতে ক্লিক দিয়ে আপনি ড্যাশবোর্ডটা ওপেন করবেন। আমি কালকের ভিডিওতেই বলেছিলাম যে নোটপের আপনি ব্যাচটা হিউম্যানহুড যেটা ব্যাচ আছে সেটা কালেক্ট করে নেবেন। সেখানে আপনাকে ডিসকর্ড, টুইটার, এছাড়াও ইমেল আপনাকে কানেক্ট করতে হচ্ছে, তারপরে সেই ব্যাচটা অ্যাভেলেবেল হচ্ছে। তো আশা করি সেটা নিয়ে নিয়েছেন ব্যাচটা। এখন আমরা ওয়ালেট কানেকশান করছি। এরকম আপনার অপশান আসবে, মানে ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেলে আপনার এরকম অপশান আসবে। এখন আমরা নিচের দিকে লক্ষ্য যদি দিই তাহলে এখানে একটা মোর বলে অপশান আছে, এই নিচের দিকে একদমই নিচে। আপনি আমি যদি এটা তুলি তাহলে এখানে দেখতে পাবেন একটা মোর বলে অপশান আছে, তারপরে মেডেল অ্যান্ড বুস্ট। মেডেলে গিয়ে আপনি আপনার মেডেলটি দেখতে পারবেন, মানে আপনার ব্যাচ কয়টা আছে সেগুলা। তার এখানে আপনি মোড়ে জাস্ট ক্লিক দিবেন। মোড়ে ক্লিক দিলে প্রথমেই দেখতে পাবেন আর্নিং বলে একটা অপশান আছে আর নিচে ট্রানজ্যাকশান হিস্ট্রি। তো আপনি আর্নিংয়ে ক্লিক দিবেন।
আর্নিংয়ে ক্লিক দিলে আপনি এখানে দেখতে পারবেন যে রয়েছে wallet connection is only available on desktop side, মানে ডেস্কটপের জন্যই কিন্তু এটা আপাতত অ্যাভেলেবেল রয়েছে। তো এটা করার জন্য আপনাকে আবারও মোবাইল ফোনের মানে রোটেট করতে হবে আপনার মোবাইল ফোনটা। সো আপনি আপনার মোবাইলটা রোটেট করলে আপনার দেখতে পাবেন যে আপনার এই অপশানটা কিন্তু চলে এসেছে। আমি যদি একটু উপরে তুলি, এখানে দেখতে পাবেন প্রথমে ইমেল ভেরিফাই, আমার ইমেল ভেরিফাই করা হয়ে গেছে। এবার আমাদের ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আমি জাস্ট কানেক্ট যেটা অপশান আছে এখানে ক্লিক দেবো। এটা কিন্তু আপনি আপনার ফোনটা ছোট স্ক্রিনে ছোট করার পর তারপরে কিন্তু রোটেট করার পরেই এটা অপশান আসছে। তো এখানে আপনি আপনার ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করতে পারেন। তো ফ্যান্টম ওয়ালেট যদি আপনার না থাকে তাহলে কি করবেন, জাস্ট এই মেসেজ ব্রাউজারে আসে আপনি ফ্যান্টম ওয়ালেট এক্সটেনশন সার্চ দিবেন। সার্চ দিয়ে তারপরে ওখানে এক্সটেনশনটা ডাউনলোড হবে। দেন আপনি এখানে উপরের দিকে ক্লিক দিয়ে আপনার ফ্যান্টম ওয়ালেটটা দেখাবে, সেখানে ক্লিক দিয়ে আপনি যদি আপনার ওয়ালেট না থাকে তাহলে ক্রিয়েট করে নেবেন, ফেস কিটা সেভ করে নেবেন, আর যদি অলরেডি থাকে তাহলে আপনি এখানে জাস্ট ইম্পোর্ট দেবেন। কমপ্লিট করা হলে আপনি এখানে ফ্যান্টমে ক্লিক দিবেন। ফ্যান্টমে ক্লিক দিলে এখন আপাতত দেখা যাচ্ছে connecting to Phantom info. So এটা কিন্তু আমার কানেক্ট হচ্ছে। এখন আমাকে পাসওয়ার্ড চাইবে, আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দিলে এরকম অপশান আসবে কানেক্ট বলে, আমি জাস্ট কানেক্টে ক্লিক দিব। কানেক্টে ক্লিক দিলে আমাকে উপরে দেখতে পাবেন যে successful connect Phantom wallet successful হয়েছে, এরকম চলে আসবে। আসার পর আপনি এখানে ভেরিফাই একটা অপশান পাবেন, ভেরিফাই জাস্ট ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার ওয়ালেটে ভেরিফাই যাবে, সেখানে আপনি সেটাও কনফার্ম কনফার্ম করবেন। কনফার্ম করা হলে আপনার এটা সাকসেসফুলি কিন্তু কানেক্ট হয়ে যাবে এবং আপনার এখানে অ্যাড্রেসটা কিন্তু শো হবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে ওয়ালেট অ্যাড্রেস শো করছে এবং আমার এটা টিক চিহ্ন হয়ে গেছে। দ্বিতীয়ত আপনি কনফার্ম ওয়ালেট অ্যাড্রেস যেখানে আছে এখানে জাস্ট ক্লিক দিবেন। ক্লিক দিয়ে আপনি ওয়ালেটটা কনফার্ম করে নেবেন। এখন আমার কিন্তু ইমেলে কিন্তু একটা কোড গেছে, সেই কোডটা আমাকে জাস্ট কনফার্ম করতে হবে। তো আমি আমার ইমেলে চলে যাচ্ছি। ইমেলে আসার পর এখানে দেখতে পাবেন কনফার্ম your wallet, এখানে জাস্ট ক্লিক দিব। এটা ক্লিক দেওয়া হলে আপনি দেখতে পাবেন ওয়ালেট is verified, আমার ওয়ালেট কিন্তু ভেরিফাইড হয়ে গেল। এখন আমরা সেই আবারও সেই পেজে যাব, সেখানে গিয়ে আমরা দেখতে পাবো যে আমার ভেরিফাইড হয়েছে কিনা। এটা রিফ্রেশ করি, রিফ্রেশ করলে সম্ভবত হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন যে আমার এটা তিনটাই, প্রথমত ইমেল যেটা অলরেডি আমি করেছিলাম মানে ব্যাচটা নেওয়ার সময়, আর এখন আমরা ওয়ালেট কানেক্ট করলাম, ওয়ালেট কানেক্ট আমার অ্যাড্রেসটা দেখাচ্ছে। তারপরে আমার এখানে কনফার্ম ওয়ালেট অ্যাড্রেস যেখানে আছে এটাও কিন্তু টিক হয়ে গেছে, তার মানে আমার সাকসেসফুলি কিন্তু ওয়ালেট কানেক্ট কমপ্লিট হয়ে গেছে। তো আপনি আপনার ওয়ালেট এখান এইভাবে কিন্তু কানেক্ট করতে পারেন। মনে রাখবেন আপনি এই ওয়ালেটটা যখন কানেক্ট করে দেবেন এটা কিন্তু আপনি পরবর্তীতে আর চেঞ্জ করতে পারবেন না, সেজন্য ভেবে চিন্তে কিন্তু কাজটা করবেন।